আরে এই মিষ্টু, এই তোর কাছে ওগুলো কি রে ছাতার মতো দেখতে?
কে? এই তো এগুলো ছাতা ক্যান্ডি।
ছাতা ক্যান্ডি নাকি? এই মিষ্টু, ছাতা ক্যান্ডি খেতে না আমি অনেক ভালোবাসি, আমাকে একটা দিবি?
হ্যাঁ ঠিক আছে, এই নাও।
এই মিষ্টু আর একটা দে না।
ঠিক আছে, এই নাও। আর দুটো আছে, চাইবে না, এই দুটো আমি খাবো, তুমি ওই দুটো খাও।
এই মিষ্টু আর একটা দে না।
ঠিক আছে, এই নাও,
এই মিষ্টু আর একটা দে না।
এই নাও।
এই মিষ্টু আর একটা দে না থাকলে।
আচ্ছা, এটা তোমাকে দেবো, আরেকটা দে না, আরেকটা দে না, তো সবই নিয়ে নিলে। তোমার বাবা কি ছাতা ক্যান্ডির দোকান খুলে বসেছে? হ্যাঁ, আরেকটা দে না, আরেকটা দে না, দাও তোমার একটাও খেতে হবে না।
এ বাবা, যাও দিল তাও নিয়ে নিল।
মা মা, আমি দোকানে যাচ্ছি ছবি আঁকার খাতা কিনতে, আমাকে দশ টাকা দাও না।
দশ টাকা?
হ্যাঁ।
এই নে দশ টাকা।
ও মা, আরো দশ টাকা দাও না।
আরো দশ টাকা?
হ্যাঁ।
এই নে দশ টাকা।
ও মা, আরো দশ টাকা দাও না।
আরো দশ টাকা?
হ্যাঁ।
এই নে দশ টাকা।
ও মা, আরো কুড়ি টাকা দাও না।
আরো কুড়ি টাকা?
হ্যাঁ।
এই নে, আর চাইবি না কিন্তু।
ও মা, আর একটু কুড়ি টাকা দাও না।
আরো কুড়ি টাকা?
হ্যাঁ।
ঠিক আছে, এই নে।
ও মা, আরো পঞ্চাশ টাকা দাও না।
উম যতই টাকা দিচ্ছি ততই চাই, পোষাচ্ছে আর না, দেওয়ার তো একটা সিস্টেম আছে, যা এখান থেকে।
তুই খাইতে হয়।
মিষ্টু কটা নিয়েছিস?
হ্যাঁ, দুটো।
দুটো নিয়েছিস?
হ্যাঁ, ওই যে ভাইও নিচ্ছে ওখান থেকে ছোট্ট ছোট্টগুলো।
এরিক কটা নিয়েছিস? কাঁচাগুলো নে, কাঁচাগুলো।
ভাই নে, আমরা রান্না বাটি খেলতে পারবো।
কাঁচা টমেটো সেদ্ধ খেতে অনেক ভালো লাগে বল মিষ্টু।
হ্যাঁ, রান্না বাটিও খেলতে পারবো।
রান্নাবাটি খেলার জন্য নিবি?
হ্যাঁ,
মিষ্টু রান্নাবাটি খেলার জন্য টমেটো নিচ্ছে।
ইরামা হবে রে।
আমি যাই আরো, ওরা সবাই ওই দিকে গেছে।
তোজো তোজো বেরো।
এখন টমেটোর দাম নেই, দাম নেই, তাই সবাই নিচ্ছে।
একটু কুলফি মালাই আইসক্রিমটা খাই।
এটা আমি কি দেখছি? মিষ্টু এখানে বসে বসে কুলফি মালাই আইসক্রিম খাচ্ছে, পাশে তো আরেকটা কুলফি মালাই আইসক্রিম আছে। যাই হাতে হাতে আইসক্রিমটা নিয়ে আসি, আমি খেতে পারবো এই গরমে।
কি ব্যাপার, আমার কুলফি মালাইয়ের উপরে একটা হাত দেখতে পাচ্ছি। দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, পালাই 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 পালাই।
দে তো মাছটা দে।
আম্মা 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 আম্মা, নেবা এটা? নেবা নেবা এটা?
মিষ্টু কি নিবি নে?
মিষ্টু নিবি এটা? নিবি না? তুমি নেবা নেবা নেবা?
আরে আরো বিল কিনলো।
আরোহী
এটা ভালো লাগে। হ্যাঁ আরে পাখা মিষ্টি আছে, আমার মিষ্টি রস।
আম্মা, ওই আম্মা, নেবা নেবা নেবা?
সব নিবো।
কে হয় এটা তোর?
কে? এটা আমার বাবা।
তোর বাবা আমার বয়ফ্রেন্ড।
তাহলে আমার মেশো।
বাবা।
এগুলো আমার এই দেখ
এই মিষ্টু, একটু দোকানে যা তো, দশ টাকার লবণ আনবি, দশ টাকা ফিরিয়ে আনবি।
কেন? আমি কোনো লবণ টবণ আনতে যেতে পারবো না।
যাবি না কেন? যা, পাঁচ টাকার খাবার খেয়ে আসতে পারবি।
তাহলে যাবো, তাহলে যাবো।
খাওয়াচ্ছি তোকে খাবার, আমিই যাব দোকানে লবণ আনতে।
হ্যাঁ।
এই কি দেখছিস?
বাবলস দেখছি।
আরে এই বাবলসগুলো ভালো না, ওই যে ওখান থেকে নে।
ঠিক আছে, তাহলে আমি এই বাবলস গুলো নেব।
কোনটা নিবি? আরে দোকানি কই রে?
না, আমি এখন নিয়ে নেব।
আরে লোক নেই তো দোকানে। সঙ্গীতা দেখ তো, লোক নেই, কেমন করছে দেখ।
কোথায় গেল? কোথায় গেল?
আয় হায়, আরে মেলা এসে কোথায় এলো, কোথায় গেল, কোথায় গেল বলে চিল্লাচ্ছে।
কোথায় গেল? এই টমেটো আছে, টমেটো, পাকা পাকা লাল লাল টমেটো, দিদিরা দাদারা নিয়ে যান, চাটনি খেতে পারবে।
ও দাদা, তা তোমার কাছে পাকা টমেটো না কাঁচা টমেটো?
কি আছে দিদি? আরে দিদি, লাল লাল পাকা টমেটো, চাটনি খেতে পারবেন।
লাল লাল পাকা টমেটো? আমার ছেলে না টমেটোর চাটনি খেতে অনেক ভালোবাসে।
হ্যাঁ,
তা কই দেখি দেখি টমেটোগুলো দেখি, ওই চেয়ারে রাখো তো,
এই দেখো কত ভালো ভালো টমেটো।
দেখি দেখি। এ বাবা, এগুলো পাকা টমেটো? এগুলো তো কাঁচা টমেটো।
আমার কাছে পাকা টমেটো নাই তো।
হ্যাঁ, তোর কাছে পাকা টমেটো নাই?
না।
এই কাঁচা টমেটো লয়ে আইসত কেন? যা তাড়াতাড়ি পাকা টমেটো লয়ে যা, যা।